ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশন পরিচালিত এ ডিভিশন ও রাখাল শিল্ড ফুটবল টুর্নামেন্টকে সামনে রেখে মঙ্গলবার বারো পূজা করল কল্যাণ সমিতি ক্লাব। এদিন রাজধানীর উমাকান্ত ময়দানে করা হয় বারো পূজা। উপস্থিত ছিলেন ক্লাবের সম্পাদক শ্যামল কুমার দেব সহ অন্যান্যরা। ক্লাব সম্পাদক জানান, এই বছর বাইশ লক্ষ টাকা খরচ করে ফুটবল দল গঠন করা হয়েছে। দলে মণিপুর ও মিজোরামের খেলোয়াড়দের পাশাপাশি রাজ্যের খেলোয়াড় রয়েছে। দলের কোচ হিসেবে রয়েছেন আবু তাহের। তাদের লক্ষ্য রাখাল শিল্ড এ ডিভিশন ফুটবল টুর্নামেন্টে চ্যাম্পিয়নের শিরোপা দখল করা।
সার্বিকভাবে আমাদের ব্যবসায়ী বৃন্দরা এবং আমাদের ক্লাবের যারা বরিষ্ঠরা রয়েছেন, আমাদের নেতৃবৃন্দরা রয়েছেন, তারা প্রত্যেকে আমাদের সাথে জড়িত রয়েছেন। প্রত্যেক সদস্যরা খুব ভালোভাবে আমাদের সাথে পরিশ্রম করছেন। আশা রাখছি এবারে আমরা লাখাল স্মৃতি এবং এ ডিভিশন লিগে খুব ভালো একটা পারফরমেন্স করতে পারবো। দর্শকরা খুবই আনন্দ পাবেন আমাদের টিম দেখে।